আজ বৃহস্পতিবার 16ই ফাল্গুন 2024 সালের 29শে ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির নামেই কিন্তু আজকের দিনটি নামাঙ্কিত। পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, অর্থ নাম মান সম্মানের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যদি বৃহস্পতি কারো জন্মছকে দুর্বল থেকে থাকে, এই ধরনের জাতক জাতিকারা দুধ খেতে পছন্দ করে না বা দুধ খেয়ে সহ্য করতে পারে না। আবার দীক্ষা নেওয়া বা ধর্মকর্মের প্রতি আকর্ষণ তাদের কম থাকে। এমনটি হয়ে থাকলে অবশ্যই পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। আগত 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি অনুভব করতেই পারেন, তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, উল্টে দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আপনারা মুক্তিপ্রাপ্ত হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। আপনার ভাই বোনের আর্থিক সহযোগিতা আপনাদের কাছে চাইতেই পারে, তাদেরকে সাহায্য করুন আর্থিক, তাহলে দেখবেন অবশ্যই আপনার আর্থিক বোঝা আজ কিন্তু বেড়ে যেতে পারে। তাই যতটা সম্ভব আর কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে না, যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শীঘ্রই দেখবেন ধীরে ধীরে আপনাদের পরিস্থিতির উন্নতি হতে চলেছে। আজ আপনি আপনার কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করবেন এবং পূর্ণ দিনের কোনো কথা সামনে চলে আসার কারণে হঠাৎ করে আবার অশান্তি আপনারা করতে পারেন।
যতটা সম্ভব অশান্তি করা থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।